পৌঁছায় দাও। আল্লাহ, বৃহত্তর বড়লেখার তামাম মুর্দেগানের আরওয়াহে পাকে এই সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, এর ওসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ ফরমাও। বাকি জিন্দেগি তোমার গোলামির হক আদায় করার তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও। তোমার হাবিবের জিন্দা মুর্দা তামাম উম্মতকে মাফ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে এই বৃহত্তর বড়লেখা এলাকার তামাম মুর্দেগানের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তামাম কবরস্থানের উপর রহমতের ঝড়ি জারি করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে অসুস্থ যারা, শিফায়ে কামিল আজিলা এনায়েত ফরমাও। আল্লাহ, বিদেশের জমিনে আমাদের প্রবাসী ভাই, বন্ধু, আপনজন, আত্মীয় স্বজন, আওলাদ যারা আছেন, সহি সালামতে রাখো। হালাল রুজির তৌফিক দাও, রুজির মধ্যে খয়র আর বরকত এনায়েত ফরমাও। বিদেশ যাওয়ার চেষ্টায় যারা আছেন, কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, তুমি তো অন্তর্যামী, কার অন্তরে কোন ফরিয়াদ সব তোমার জানা আছে। আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় সকলের ফরিয়াদগুলো কবুল ফরমাও। আল্লাহ, পরীক্ষার্থীদেরকে পরীক্ষার মধ্যে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলে তোমার বান্দাবান্দিরা সহযোগিতা করেছেন, টাকা পয়সা দান করেছেন, দেশ থেকে, প্রবাস থেকে। এই বাজারের অনেক ব্যবসায়ী ভাই এই মাহফিলে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন। ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে খয়র আর বরকত এনায়েত ফরমাও। আয় আল্লাহ, এই বাজারকে তামাম আফাত মাসাইব থেকে, ফিতনাত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দান করলেন, এই সওয়াবের হাদিয়া প্রত্যেকের মুর্দেগানের আরওয়াহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ, তাদের দিলি জায়েজ মাকাসিদ পুরা করে দাও। আল্লাহ, কারো কোনো মুসিবত থাকলে মুসিবত দূর করে দাও, তামাম পরেশানি দূর করে দাও, মুশকিলাত আসান করে দাও। আয় আল্লাহ, এই ইসালে সওয়াব মাহফিল হামেশা যেন এই জমিনে অনুষ্ঠিত হয়, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তুমি কবুল ফরমাও, দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, এই মাহফিলের ওসিলায় এই এলাকার মধ্যে খয়র আর বরকত তুমি জারি করে দাও। আল্লাহ, এই মাহফিলকে এই এলাকার বৃহত্তর বড়লেখার জিন্দা মুর্দা সকলের নাজাতের ওসিলা হিসেবে কবুল ফরমাও। صلى الله على سيدنا ومولانا محمد وآله وأصحابه أجمعين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.
আজকের মহফিল ওখানো সমাপ্ত ঘোষণা করে।